আসসালামু আলাইকুম। ঈদ যেহেতু কাছাকাছি চলে আসছে, তাই সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। ঈদ উপলক্ষে অনেকেই নিজ নিজ বাইক নিয়ে বা নিজের বাইক নিয়ে গ্রামের উদ্দেশ্যে অথবা বিভিন্ন জায়গায় আপনারা ট্যুর দিয়ে থাকবেন। আগামীকাল কি আমার গ্রামের উদ্দেশ্যে আমি আমার বাইকটা নিয়ে রওনা দিব, তাই আজকে নিয়ে আসছি আমার বাইকটাতে কি কি করতেছি বা কি কি করব। এবং আপনারা এখন দীর্ঘ একটা পথ পাড়ি দিবেন, তখন সবসময় চেষ্টা করবেন একটা বাইকের আলাদাভাবে কিছু যত্ন নেওয়ার জন্য। তাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব লং ট্যুরে বা দীর্ঘ একটা পথ পাড়ি দেওয়ার জন্য বাইকের কি কি যত্ন নেওয়া দরকার। তাই কথার বেশি না বাড়ে চলুন ভিডিও শুরু করা যাক। এই হলো আমার বাইক, আর নিজের বাইক নিজেই ওয়াশ করতেছি। যেহেতু লম্বা একটা ট্যুরে যাব, এই জন্য মোটামুটিভাবে বাইকটা ওয়াশ করাই নিতেছি। আর আকাশের অবস্থাও সেরকম একটা সুবিধাজনক না, কিন্তু তারপরও এর মধ্যে আসলে বাইকটা ওয়াশ করাই নিয়ে যাচ্ছি। এতক্ষণ তো বাইক নিজের হাতেই ওয়াশ করলাম। আর লং ট্যুরে যাওয়ার আগে বা যখন আপনারা দীর্ঘ একটা রাস্তায় পাড়ি দিবেন, অবশ্যই বাইকের চেইন ক্লিনিং এটা কিন্তু খুবই একটা দরকারি জিনিস। চেইন ক্লিনিংয়ের জন্য যেগুলো ব্যবহার করতেছি, এরকম একটা ব্রাশ দরকার চেইন ক্লিনিংয়ের জন্য, ফিলমাঙ্গো চেইন লুকটা আর W40। এরপরে যে বিষয়টা থাকে সেটা হলো বাইকের দুইটা চাকার এয়ার প্রেশার কতটুকু আছে। আর এই চাকার এয়ার প্রেশার এটা কিন্তু একটা খুবই দরকারি জিনিস, কারণ মাইলেজটা কিন্তু এটার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে। যদি এয়ার প্রেশার কম থাকে তাহলে মাইলেজটা কিন্তু বেশি একটা ভালো পাওয়া যায় না, বা গাড়ি চালিয়েও সেরকম কিন্তু একটা মজা পাওয়া যায় না। যাই হোক, এখন দুইটা চাকার এয়ার প্রেশারটা একটু মেপে দেখি। দুইটা চাকার এয়ার প্রেশারই সম্পূর্ণ ঠিক আছে। আর এয়ার প্রেশার আমি সবসময় সামনের চাকায় 25 থেকে 30 এবং পিছনের চাকায় 35 থেকে 40। আর যাদের পিলিয়ন নিয়ে সবসময় রাইড করা পড়ে তারা একটু এয়ার প্রেশারগুলো বেশি রাখতে পারেন। অনেকদিন হয়েছে আমার বাইকের এয়ার ফিল্টারটা চেক করা হয় নাই, মানে মাস্টার সার্ভিস দিয়ে আসার পরে এয়ার ফিল্টারটা চেক করা হয় নাই। আর আপনারা সবসময় যখন লং ট্যুরে বের হবেন এয়ার ফিল্টারটা কী অবস্থা এটা চেষ্টা করবেন সবসময় চেক করে বের হওয়ার জন্য। তা চলুন আমার বাইকের এয়ার ফিল্টারটা দেখি এখন বর্তমানে কী রকম অবস্থার মধ্যে আছে।
হলো এয়ার ফিল্টার, এটা বেশি একটা পাল্টাই নিয়ে যাই যেহেতু খুলছি। এই হলো দুইটা ফিল্টারের অবস্থা, এই যে। আর এয়ার ফিল্টার লাগানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন দুইটা চিহ্ন আছে, তীরের দুইটা চিহ্ন, এই একটা আর এই পাশে আরেকটা চিহ্ন আছে, তাই এই চিহ্নতে যাতে মিলটা হয়। এরপরে অবশ্যই আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো দুইটা চাকার ব্রেক প্যাডটা কতটুকু আছে বা কি পরিমাণ আছে। যদি কম থাকে অবশ্যই এগুলো চেঞ্জ করে নেবেন, আর যদি মোটামুটি থাকে অবশ্যই খেয়াল করবেন বা একটু যাচাই করে তারপর একটা পথ পাড়ি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে সর্বশেষ যে বিষয়টা বাইকের ইঞ্জিন অয়েল। বাইকের ইঞ্জিন অয়েল কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাইকের ইঞ্জিন অয়েলটা সবসময় কিন্তু বের হওয়ার আগে তারপর চেক করবেন। পাশাপাশি বাইকের যে সুইচ কোয়ালিটিগুলো আছে, হেডলাইট, টেল লাইট এবং পাশাপাশি হর্ন সুইচ, এগুলো ঠিকঠাক মতো কাজ করে কিনা এগুলো দেখে তারপর একটা লং ট্যুরে বের হওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে বেশ কয়েকটি বিষয় তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আসলে আউট নয়েজটা অনেক বেশি, তাই ভিডিওটা আর দীর্ঘস্থায়ী করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আজকের মতো এই ভিডিওটি।